ফাইভ। হ্যাঁ,
ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। না ভাই, এগুলো কিচ্ছু হবে না।
আমি দিতে চাইছিলাম আর ভাই দুই তিন হাজার টাকার কিছু থাকলে ওগুলি দেখান।
ও হ্যাঁ আচ্ছা দেখাচ্ছি, এই যে আরো কালার আছে।
পিস আরো আছে। কত ভাইয়া?
ওপো এ থ্রি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম থাকবে আজকে অনলি ছয় ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএজের বক্স সহকারে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
কত ভাইয়া কত?
এগুলো থাকবে দুই জিবি ষোলো জিবি অনলি পঁচিশশো টাকা।
ফাইভ। হ্যাঁ
ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। ক্রাশ, জাতের ক্রাশ, কিন্তু এই ফোনগুলো খুঁজছেন পাচ্ছেন না, পাবেন আমাদের কাছে, যোগাযোগ।
জি গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা ভিডিওতে। আবারও চলে আসছি রিজনেবল প্রাইসে ইউজ ফোন নিয়ে আপনাদের জন্য। একমাত্র আপনাদের জন্য ভিডিও করে থাকি, অবশ্যই ভালো একটা প্রাইসের জন্য ভিডিওটি কন্টিনিউ করবেন। আর বরাবর মতো যে ভাইকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাইম ভাইয়া, আমার নামটা মনে আছে। ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সাবস্ক্রাইবার ভিউয়ারদের জন্য আজকে কেমন অফার দিচ্ছেন?
আজকে ধামাকা অফার দেবো একদম ভাইয়া, পানির দামে ফোন দিয়ে দিব আজকে।
আচ্ছা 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 তো ভাই আপনার শপে আসতে হলে কিভাবে আসতে হবে?
যে আমার শপে আসতে হলে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স হচ্ছে সাড়ে এগারো হচ্ছে একশো পঁচাশি নম্বর পিলার মেট্রো রেলের আর কি।
জি আচ্ছা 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 আচ্ছা
রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো পঞ্চাশ নম্বর শপ, জামাল মোবাইল মার্ট।
আচ্ছা আচ্ছা আর অবশ্য চিন্তা যদি সমস্যা হয় এসে কল দিলে ভাই রিসিভ করে নিয়ে আসবে।
ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা তো ইনশাল্লাহ আমরা শুরু করে দিই ভাইয়া। সর্বপ্রথম কি লো সেগমেন্ট থেকে দেখবো নাকি কোথা থেকে দেখলে ভালো হয়?
হ্যাঁ, লো লো প্রাইস থেকে শুরু করছি।
এখান থেকে, এখান থেকে দেখি নাকি?
হ্যাঁ আচ্ছা, এদিক এদিক থেকেই শুরু করি তাহলে।
ওই যে একদম লো প্রাইস থেকে দুই তিন হাজার টাকার কিছু থাকলে ওগুলি দেখান।
এই যে যে ও হ্যাঁ আচ্ছা দেখাচ্ছি, এই যে ওপো হচ্ছে A fifty F one S, Oppo F one S আচ্ছা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এফ ওয়ান এস থাকবে আজকে অনলি মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, চার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার চার জিবি র্যাম জি।
F one S চার চৌষট্টি, কত? পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার জিবি র্যাম।
এরপর হচ্ছে Oppo A fifty seven, Oppo A fifty seven, না না এটাও চার জিবি র্যাম চৌষট্টি জিবি র্যাম জি।
জি তারপর A fifty seven, হ্যাঁ দুই জিবি র্যাম, চার জিবি র্যাম। আচ্ছা চার জিবি র্যাম,
সামনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট আছে, বক্স চার্জার সহকারে।
আচ্ছা চার জিবি র্যাম কত আজকে অফার প্রাইস?
চার জিবি এটাও করে দিল আজকে অনলি পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা Full box charger সহকারে জি।
পঁয়তাল্লিশশো টাকা full box. ওকে, সাড়ে চার হাজার টাকা ফুল বক্স থাকবে। জি অবশ্যই।
এবং আরেকটা কথা বলে দিই, যারা হচ্ছে শপে না আসতে পারবেন তারা অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, অথবা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন।
জি
তাদের জন্য হচ্ছে কোন সুন্দরবন কুরিয়ার অথবা হচ্ছে স্টেড ফাস্টের মাধ্যমে আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ারে দুটোতেই পাঠাই, তো অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা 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 অবশ্যই অবশ্যই ভাই। তারপর Y sixty seven
যে এরপর হচ্ছে Vivo Y sixty seven, জি ভিভো ওয়াই সিক্সটি সেভেন, এটা হচ্ছে সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা থাকবে মাত্র আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা, আটচল্লিশশো টাকা জি।
চার হাজার আটশো টাকা মাত্র, আটচল্লিশশো টাকা মাত্র। ওকে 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 তারপর
এরপর হচ্ছে Oppo A thirty seven, Oppo A thirty seven হচ্ছে দুই জিবি র্যাম ষোলো জিবি রোম, দুই ষোলো জি, দুই ষোলো, এটা থাকবে আজকে অনলি পঁয়ত্রিশশো টাকা, দুই ষোলো মাত্র, আচ্ছা তেত্রিশশো করে দিলাম জান, তেত্রিশশো দুই ষোলো, তেত্রিশশো জি।
A thirty seven দুই ষোলো, দুই ষোলো জি আচ্ছা দুই ষোলো ভাই কমাই দেন কিছুটা, তেত্রিশশো টাকা, দুই ষোলো তেত্রিশশো। ওকে
তারপর হচ্ছে এমআই থ্রি আছে ভাইয়া, এমআই থ্রি হচ্ছে দুই জিবি র্যাম ষোলো জিবি রোম, যেটা দুই ষোলো জি উইদাউট বক্স, এটা থাকবে, এটা কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে এগুলোর জি।
দুই ষোলো। কালার কি একটাই নাকি? আচ্ছা বিভিন্ন কালার আছে, এখানে আরো দুইটা আছে, মোট তিনটা কালার।
হ্যাঁ এবার ব্ল্যাক আছে, এগুলো থাকবে দুই জিবি ষোলো জিবি অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো জি।
কত ভাইয়া কত? হুম পঁচিশশো।
এরপর হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি, যেটা বক্স চার্জার সহকারে এমআই এমআই এর সেম সব কিছু।
হুম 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 হ্যাঁ
এটা থাকবে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
না ভাই, সাতে তিরিশশো টাকা করে দেন, দুইশো টাকা অনার করে দেন।
আচ্ছা তেত্রিশ তেত্রিশশো করে দিলাম যান, দুইশো আনার ডিসকাউন্ট দুশো।
আচ্ছা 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 আচ্ছা, ডিসকাউন্ট দুইশো টাকা।
এরপর হচ্ছে স্যামসাং জে টু প্রাইম।
আচ্ছা আচ্ছা, এই আগের ফোন
স্যাম হ্যাঁ স্যামসাং খুব আগের phone, Samsung J two prime ভালো সার্ভিস দিচ্ছে এক সময়, হেভি।
হেভি কিন্তু।
হ্যাঁ এটা করে দেবো অনলি পঁয়ত্রিশশো টাকা।
কত ভাইয়া? না ভাই, তিন তিন পঁয়ত্রিশশোই।
আচ্ছা এটা পঁয়ত্রিশশোই ভাই, হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশোই ফিক্স।
আচ্ছা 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 আচ্ছা,
জি। এরপরে থাকবে হচ্ছে Oppo A three S.
A three S
G Oppo A three S colour quantity আছে, সব কিছুই অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। এই যে আমার হাতে একটা, ভাইয়ের হাতে দুইটা, মোট তিন পিস, আরো আছে।
জি আরও কালার আছে।
কত ভাইয়া?
ওপো এ থ্রি এস ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম থাকবে আজকে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
না ছয় ভাইয়া,
আচ্ছা বড়, আচ্ছা ছয় করে দিলাম যান।
ছয় ছয় মানে ছয় হাজার টাকা থাকবে অনলি।
Oppo A three S ছয় জিবি র্যামের ওপো এ থ্রি এস মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ছয় হাজার টাকা। হ্যাঁ,
জি। এরপরে থাকবে হচ্ছে আইফোন একটা দেখাই, আইফোন হচ্ছে সিক্স, আইফোন সিক্স চৌষট্টি ভেরিয়েন্টটা থাকবে অনলি আট হাজার টাকা।
সিক্স সাড়ে সাত করে দেন ভাই, সাড়ে সাত, সাত করে দেন, সাড়ে সাত।
সাড়ে সাত করে দিলাম যান, সাড়ে সাত, সাত করা যায় না, সাড়ে সাত, সাড়ে সাত। জি। এরপরে হচ্ছে আপনার আইফোন ফাইভ, ছোটো phone, TikTok slow motion Likee করার জন্য সে থাকবে মাত্র আইফোন ফাইভ থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
ছোট ফোন, handy phone, হুম,
এবং আইফোন ফাইভ এস আছে, আইফোন ফাইভ এস থাকবে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ও বুঝছি আপনি ইয়ে কইবেন যে ভাই, হ্যাঁ বুঝছি আমি। কোন তারপর তারপর
বুঝবেনই তো ভাইয়া। এরপরে হচ্ছে Vivo Y eleven, Vivo Y eleven জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
Y eleven, হ্যাঁ colour quantity available. এটা কিন্তু আবার জোস লেভেল একটা ফোন।
এই যে ভাই লাল লানা কালারটা,
এই যে দেখেন, হেভি ব্যবহার করতে পারবেন কিন্তু, ফালাই জ্বালাই যেভাবে মন চায় এভাবে উল্টাই পাল্টাই ব্যবহার করবেন, সমস্যা নেই।
এটা সব থেকে জি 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 সব থেকে মজার বিষয় হচ্ছে ভাই এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, চার্জিং ব্যাকআপটা খুবই ভালো পাবেন, খুবই ভালো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা এই অবশ্যই, মানে জাস্ট এক চার্জে একদিন প্লাস প্লাস।
হ্যাঁ এক চার্জে একদিন প্লাস হয়ে যাবে।
জি,
ও ভিভো ওয়াই এগারো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম থাকবে আজকে অনলি মাত্র সাড়ে সাত হাজার টাকা।
সাত করে দেন, সাত সাত সাত।
আচ্ছা বরাবর সাত করে দিলাম যান, সাত। জি। এরপর হচ্ছে ভিভো ওয়াই সতেরো, ওয়াই এগারোর বড় ভাই ওয়াই সতেরো।
জি, ওয়াই সতেরো। এই যে বড় ভাইটা, ছোট ভাই আগে ঠান্ডা করছি, এখন বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ আরও আছে ভাই। হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল ভাইয়া, হাতে ধরতেছে না।
দেখেন কতগুলি ভাই, আর হাতে কিন্তু আর ধরতেছে না।
এই যে
অনেক প্রোডাক্ট, অনেক।
ভিভো ওয়াই সতেরো, এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাঁচ হাজার এমএজের ব্যাটারি থাকবে অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা ভিভো ওয়াই সতেরো।
কত? আট হাজার টাকা। এটাও পাঁচশো কমাই দেন, ওইটা কমাইছেন, এটা বাদ রাখবেন কেন?
আচ্ছা পাঁচশো কমাই দিলাম যান, সাড়ে সাত হাজার করে দিলাম, সাড়ে সাত হাজার করে দিলাম।
সাড়ে সাত হাজার টাকা only.
এরপর হচ্ছে Vivo Y ninety three, Vivo Y ninety three ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ভিভো জি জি ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বক্স চার্জার সহকারে এটা করে দিব আজকে অনলি সাড়ে ছয় হাজার টাকা, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
Y ninety three, হ্যাঁ ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাড়ে ছয় অনলি, সাড়ে ছয়, মাত্র সাড়ে ছয়।
জি মাত্র সাড়ে ছয়। যারা শপে না আসতে পারবেন যোগাযোগ করবেন, কুরিয়ারে পাঠাইতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
তারপর হচ্ছে Oppo F seven youth, Oppo F seven youth ছয় ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এফ সেভেন ইউথটা করে দিব আজকে অনলি মাত্র সাড়ে সাত হাজার করে দিলাম যান, সাড়ে পাঁচ, মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা অনলি সাত।
F seven youth সাত সাত, মাত্র সাত, অনলি সাত।
তারপর হচ্ছে Oppo F five, F five চার জিবি RAM চৌষট্টি জিবি রোম, চার জিবি চৌষট্টি জিবি এফ ফাইভ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স চার্জার উইথ সহকারে এটা করে দিব আজকে অনলি মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
F five, F five চার চৌষট্টি এফ ফাইভ অনলি মাত্র ছয় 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 ছয়
যে এরপরে যেসব ভাইয়েরা হোলসেলে হোলসেলে নিতে পারো নিতে চান, যেসব ভাইয়েরা যাদের নতুন দোকান দিছেন অথবা হচ্ছে দোকান ছাড়া হাতে ইউজ হাতে বিক্রি করেন, অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়া।
কমাবেন না ভাইয়া? হুম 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 অবশ্যই জি।
এবং যারা ব্যবসা না বুঝেন তারাও যোগাযোগ করবেন, ব্যবসা দরকার হয় বুঝিয়ে এরপরে দিব, সমস্যা নেই।
আচ্ছা ইনশাআল্লাহ। তারপর এই যে ওরে কালার দেখছেন কতগুলি কালার আছে, colour অ্যাভেলেবেল।
এরপর হচ্ছে Vivo Y eighty five, colour available, Vivo Y eighty five, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Y eighty five থাকবে আজকে অনলি মাত্র সাড়ে ছয় হাজার টাকা, মাত্র সাড়ে সাত হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ হুম মাত্র ছয়। ভাই সাড়ে ছয় বলছেন না, তাহলে পাঁচশো কমাবেন না?
আচ্ছা কমাই দিলাম যান, ছয় হাজার টাকা।
দিয়ে দেন ভাইয়া, দিয়ে দেন, তাহলে সাড়ে ছয় হাজার টাকা থাকবে।
এরপর হচ্ছে Vivo Y seventy five, Vivo Y seventy five, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ক্যামেরা আবার গোল্ড দিয়ে মোড়ানো আছে কিন্তু, দেখছেন ভাইয়া, ফোন কিনলে স্বর্ণ ফ্রি, হ্যাঁ ফোন কিনলে স্বর্ণ ফ্রি।
Y seventy five. হ্যাঁ হুম এই দেখছেন স্বর্ণ দিয়ে মোড়ানো আছে, হ্যাঁ চিন্তা করেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা
যে এটা ছয় একশো আঠাইশ থাকবে আজকে অনলি সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার, আচ্ছা ছয় করে দিলাম ফ্লাইট।
সাড়ে ছয়, এটা ছয় করে দেন, ছয় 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 ছয়, ওইটা সাড়ে ছয় ছয়, এটা ছয়।
জি, এরপরে হচ্ছে এরপরে হচ্ছে ওপো এ ফাইভ এস, জোস একটা ফোন ভাইয়া, দেখতে একদম ফ্ল্যাগশিপ ডিভাইসের মতন।
ওকে, এটাও কিন্তু জোস ফোন, দারুণ একটা ফোন, দেখেন দেখলে খালি ভালোই লাগবে। হ্যাঁ আচ্ছা
জি, ওপো এ ফাইভ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ডুয়েল সিম, হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
হুম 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 আজকের অফার প্রাইস অনলি ফর সাড়ে ছয়, সাত হাজার টাকা,
হ্যাঁ, আজকের অফার প্রাইসে থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা। জি, এরপরে হচ্ছে ওপো এফ পনেরো, জি ওপো এফ পনেরো বক্স চার্জার সহকারে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম থাকবে আজকে অনলি এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
সাত এফ পনেরো। হ্যাঁ এগারো হাজার টাকা। আচ্ছা
এরপর হচ্ছে Redmi Note eight, Redmi Note eight, Redmi Note eight ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম থাকবে আজকে অনলি এগারো হাজার টাকা।
Note eight, হুম এগারো হাজার টাকা, সাড়ে দশ করে দিন ভাইয়া, একটু কমাই দিয়েন।
তারপর হচ্ছে রেডমি রেডমি নোট নাইন, না সাড়ে দশ করা যায় না, এটা হচ্ছে ছয়, আচ্ছা চার চৌষট্টি যেটা, ওটা সাড়ে দশ করবো।
আচ্ছা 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 Note nine,
আবার Redmi Note nine, Redmi Note nine ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম থাকবে আজকে অনলি সাড়ে বারো হাজার টাকা।
না ভাই সাড়ে এগারো করে দেন,
আচ্ছা বারো করে দিলাম জান,
বারো হবে হবে।
হ্যাঁ হবে ইনশাল্লাহ, বারো করে দিলাম রেডমি নোট নাইন।
আচ্ছা হুম
তারপর হচ্ছে রেডমি নোট ইলেভেন, নোট ইলেভেনটা কই, Redmi Note eleven, Redmi Note eleven হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচের battery, gaming phone, বছর সহকারে, এটা থাকবে আজকে অনলি সাড়ে এগারো, জান বলছেন যেহেতু সাড়ে এগারোই।
note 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 eleven gaming phone, সাড়ে এগারো, সাড়ে এগারো, সাড়ে এগারো। হ্যাঁ এই যে
এবার হচ্ছে রেডমি ফোর প্রাইম, রেডমি ফোর প্রাইম হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বাড়ি দেন সমস্যা নাই, এটা হচ্ছে হ্যাংরি ফোন ভাই, এটা দিয়ে আম পাড়াতে পারবেন, চাইলে মানুষের মাথা ফাটাই দিতে পারবেন।
দিলাম একটা বাড়ি, এই আচ্ছা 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 আচ্ছা
এটা করে দিব আজকে অনলি পঁয়তাল্লিশশো টাকা, বক্স চার্জার সহকারে রেডমি ফোর প্রাইম।
সাড়ে চার। হ্যাঁ আচ্ছা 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 five
জি, এরপর হচ্ছে Redmi five, Redmi five তিন বত্রিশ, বক্স চার্জার সহকারে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ডুয়েল সিম করে দেবো আজকে অনলি সাড়ে পাঁচ হাজার টাকা, না সাড়ে পাঁচ হাজার টাকা ভাইয়া।
পাঁচ করে দেন, সাড়ে পাঁচ। হ্যাঁ আচ্ছা তারপর
যে এরপর হচ্ছে রেডমি ফাইভ প্লাস, একটু বড়, জি রেডমি ফাইভ প্লাস থাকবে আজকে অনলি ছয় হাজার টাকা, মেটাল বডি, জি জি থাকবে অনলি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে থাকবে অনলি হচ্ছে ছয় হাজার টাকা, হ্যাঁ ছয় এটা ফ্ল্যাট।
এই যে ওইটা থেকে আরেকটু এক্সপেন্সিভ আর কি, মেটাল বডি, জোস কালার, জোস ডিজাইন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। এটা ছয়ই রাখবেন, ছয় ছয়
জি, এরপর হচ্ছে Redmi six pro, Redmi six pro এটাও মেটাল বডি, হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
six pro. হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে বাইরে যান সমস্যা না ভাই, এগুলো কিচ্ছু হবে না।
আমি দিতে চাইছিলাম, আর বাইরে বাইরে ভালো লাগে না, এগুলি নিয়ে বহু বাইরে বাইরে করছি, তারপরও শালায় মানুষ হইল না।
জি, তারপরে কিছু হয় না।
কন কত?
এটা এটা থাকবে আজকে অনলি সাড়ে ছয় হাজার টাকা, রেডমি সিক্স প্রো সাড়ে ছয় হাজার টাকা করে দিয়েছি।
সাড়ে ছয়। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর হচ্ছে Redmi Note two, Mi Note two, Mi Note two চার চৌষট্টি বক্স চার্জার সহকারে, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে থাকবে আজকে অনলি নয় হাজার টাকা।
note, হ্যাঁ এটা কিন্তু আবার চমৎকার একটা কার্ভ ডিসপ্লে আছে এই ফোনটা।
জি জি, থাকবে আজকে অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা।
জি, তারপর হচ্ছে Vivo Y fifteen S, Vivo Y fifteen S ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আজকে একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো এটা মাত্র সাড়ে সাত হাজার টাকা ভাইয়া, মাত্র সাড়ে সাত হাজার টাকা, অনলি সাড়ে সাত হাজার টাকা।
জি, তারপর Y fifteen S, কমাই দেন কমাই দেন, সাড়ে সাত, অনলি সাড়ে সাত হাজার টাকা, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
জি, এরপর হচ্ছে Vivo Y fifteen, জি আট একশো আঠাইশ, ভিভো ওয়াই ফিফটিন থাকবে আজকে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো এগারো
Y fifteen, জি এগারো সাড়ে দশ করে দেন।
আচ্ছা সাড়ে দশ করে দিলাম যান।
আচ্ছা, তারপর
এরপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি কিন্তু ভাইয়া, বক্স চার্জার সহকারে পাচ্ছেন অনলি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র মাত্র দশ হাজার করে দিলাম যান।
ওয়াই উনিশ, হ্যাঁ দশ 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 হাজার টাকা। হ্যাঁ,
তারপর হচ্ছে Vivo Y fifteen, Y twenty one S, Vivo Y twenty one S box charger সহকারে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আর কি চান করে দেবো আজকে অনলি মাত্র এগারো হাজার টাকা,
Y twenty one S, আর চাই প্রাইস প্রাইস কম, এটাই চাই।
মাত্র এগারো হাজার করে দিছি, আর এর থেকে কি কম দিব হ্যাঁ। এরপরে হচ্ছে Vivo Y ninety seven, Vivo Y ninety seven chocolate কালারের ফোন কিন্তু, ভিভো ওয়াই নাইনটি সেভেন আট দুশো ছাপ্পান্ন থাকবে আজকে অনলি সাড়ে সাত হাজার টাকা,
এগারো, হুম সাড়ে সাত হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন। জি
আচ্ছা, মোটরওয়ালা ধরতে ধরতে ঝাঁকাঝাঁকির অভ্যাস শুরু হয়ে গেছে আর কি।
হ্যাঁ। এরপর হচ্ছে Vivo V fifteen, Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু ভাইয়া, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট সহকারে পিছনে থাকবে আজকে অনলি সাড়ে এগারো হাজার টাকা, সাড়ে দশ করা যায় না, অনলি এগারো করে দিলাম, আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ অনলি এগারো করে দিছি।
V fifteen, হুম হুম না ভাই, সাড়ে দশ, এগারো করে দিচ্ছেন। আচ্ছা, আট এইট মানে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
জি, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
জি,
এরপর হচ্ছে ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো খুবই সুন্দর একটা ফোন, ক্যামেরাও ভালো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি কিন্তু এটা থাকছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
ওয়াই ষোলো, হুম নয় পাঁচ, নয় হাজার পাঁচশো টাকা, আট জিবি
নয় হাজার পাঁচশো টাকা। জি, দুইশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ।
ছ, আচ্ছা ছয় জিবি একশো আড়াই জিবি, এ ষোলো।
জি, এরপর হচ্ছে ওপো এ ষোলো, দুইটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল।
জি, ওপো এ ষোলো সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে, খুবই সুন্দর ক্যামেরা, ওপো এ ষোলো ছয় একশো আঠাইশ থাকবে আজকে অনলি নয় হাজার পাঁচশত টাকা।
হ্যাঁ হ্যাঁ, না ভাই, সাড়ে আট।
সাড়ে আট করা যায় না ভাই, নয় করে দিলাম, নয় করে দিলাম।
আচ্ছা আচ্ছা, নয় নয় নয়, অনলি নয়।
জি জি, এরপরে হচ্ছে Redmi Note nine power, Redmi Note nine power জি থাকবে আজকে ছয় ছয় হাজার ব্যাটারি থাকবে অনলি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, কিছু বলার চান্স নেই ভাইয়া, মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ, Note nine power, ছয় হাজার battery, নয় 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 আর ওয়ান ফাইভ।
জি। এরপর হচ্ছে আর ওয়ান ফাইভ এক্স, যাদের হুন্ডা আর ওয়ান ফাইভ নেই তারা mobile R one five X use করবেন, বলবেন যে ভাই আমার একটা আর ওয়ান ফাইভ আছে।
জি, আর ওয়ান ফাইভ আছে। আসলে কিন্তু আপনি মিথ্যা কথা বলেন না, সত্যি আর ওয়ান ফাইভ আছে।
হ্যাঁ মিথ্যা বলেন না, আপনি সত্যিই বলছেন।
জি,
জি, আর ওয়ান ফাইভ extra in display fingerprint সহকারে সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা থাকবে আজকে মাত্র সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
সাড়ে নয়, হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা মাত্র, Just offer.
জি, এরপর হচ্ছে হনর সেভেন এক্স,
জি, দেখছেন ক্যামেরার ডিজাইনটা ডেফিনেটলি সুন্দর, চমৎকার, এক কথায় দারুণ।
খুবই সুন্দর ডিজাইন ভাইয়া, হনর সেভেন এক্স। জি
হ্যাঁ, কত ভাই?
হ্যাঁ, হনর সেভেন এক্স থাকবে অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা। হ্যাঁ,
এবং হনরের এক্স নাইন বি আমি নিজে ইউজ করি এই ফোনটা ভাইয়া, সে এক মাসও হয় নাই কিনছি, এটা সেল করে দিব ভাবছি।
কত হলে দিবেন? কমাই দেন।
বারো দুইশো ছাপ্পান্ন, সে রিজন হচ্ছে একটা গ্রিন লাইন পড়ছে মাত্র।
আচ্ছা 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 আচ্ছা, গ্রিন লাইন, এই যে চিকন করে
এমনিতে হচ্ছে খুবই খুবই ভালো পারফরমেন্স পাইছি ফোনটা চালায়, শুধু একটা গ্রিন লাইনের জন্য আমি চাচ্ছি সেল করে দিব। হনর এক্স নাইন বি থাকবে মাত্র করে দিব আজকে, ডিসকাউন্ট করে দিব একদম চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা মাত্র।
চব্বিশ চব্বিশ তেইশ করে দেন,
একটা গ্রিন লাইন, গ্রিন লাইন চলে যাওয়ারও সম্ভাবনা আছে, যে কিনবেন জিতবেন ইনশাল্লাহ।
তেইশ করে দেন,
আচ্ছা তেইশ করে দিলাম, যান তেইশ করে দিলাম।
তেইশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তেইশ হাজার টাকা।
এরপরে হচ্ছে Oppo F eleven Pro,
F eleven Pro দুইটা কালার আছে।
জি দুইটা কালার আছে, ওপো এফ ইলেভেন প্রো আট দুইশো ছাপ্পান্ন, জি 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 এফ ইলেভেন প্রো আট দুইশো ছাপ্পান্ন করে দিব আজকে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা।
এটা কি আট জিবি র্যাম? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। প্রাইস কত হবে ভাইয়া? নয় হাজার টাকা, নয় হাজার টাকা। জি,
জি, তারপর হচ্ছে Oppo A fifteen S, A fifteen S খুবই সুন্দর একটা ডিভাইস ভাইয়া, খুবই সুন্দর, চলেও সুন্দর, দেখতে যেরকম সুন্দর সার্ভিসও সুন্দর।
A fifteen আছে, সুন্দর, নাইস। হুম, আচ্ছা আচ্ছা,
এটা থাকবে আজকে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
অনলি সাড়ে আট করে দেন ভাইয়া,
আচ্ছা সাড়ে আট করে দিলাম যান, মাত্র সাড়ে আট হাজার টাকায় Oppo A fifteen S.
সাড়ে আট হাজার টাকা A fifteen S. G,
হ্যাঁ জি, এরপরে হচ্ছে Vivo S one, জি ভিভো এস ওয়ান, সেই কুখ্যাত ফোন, বিখ্যাত phone Vivo S one, in display fingerprint, super AMOLED display, camera কিন্তু দুর্দান্ত ভাইয়া।
S one, hmm, S one S one, hmm,
ইন ডিসপ্লে ফিঙ্গার চাচ্ছেন যারা তাদের জন্য বেস্ট।
একদম
ভিভো এস ওয়ানটা থাকবে আজকে ডিসকাউন্ট প্রাইসে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, সাড়ে দশ বক্সের সহকারে।
সাড়ে দশ। ওকে ওকে, S one pro
এরপরে S one pro, S one pro কিন্তু ভাইয়া কালার কোয়ান্টিটি সবই আছে। এস ওয়ান প্রো আট একশো আঠাইশ থাকবে মাত্র বক্সের সহকারে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র সাড়ে এগারো হাজার টাকা, মাত্র সাড়ে এগারো ভাইয়া, এটা আগে বারো ছিল, মাত্র সাড়ে এগারো, পাঁচ হাজার ডিস পাঁচশো ডিসকাউন্ট করে দিয়েছি।
এগারো করে দেন, সাড়ে এগারো, মাত্র সাড়ে এগারো টাকা, সাড়ে এগারো টাকা না সাড়ে এগারো হাজার টাকা।
জি, এর সাড়ে এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, N twenty S E, N twenty S E,
জি, এরপর হচ্ছে one plus N twenty S E, N twenty S E সে লেদার কন্ডিশনে আছে, ছয় একশো আঠাইশ, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, করে দিব আজকে মাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত কত ভাইয়া? হুম, না ভাই দশ পাঁচ, দশ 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 পাঁচ,
আচ্ছা দশ পাঁচ করে দিলাম যান, মাত্র দশ পাঁচ, দশ পাঁচ এন টোয়েন্টি এসই। এরপরে one plus N hundred, one plus N hundred আচ্ছা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম থাকবে মাত্র বারো হাজার টাকা, green line guarantee, green line পড়বে না।
N hundred green line guarantee, এগারো করে দেন,
আচ্ছা, এগারো এগারো পাঁচ করে দিলাম জান, এগারো পাঁচ।
এগারো পাঁচ, এগারো পাঁচ, এগারো পাঁচ।
জি।
জি।
এবার হচ্ছে ব্ল্যাকবেরির একটা ডিভাইস আছে আমাদের কাছে, ব্ল্যাকবেরি দুইটা ফোনই আছে ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি
জি, ক্রাশ, জাতের ক্রাশ, কিন্তু এই ফোনগুলো খুঁজছেন পাচ্ছেন না, পাবেন আমাদের কাছে, যোগাযোগ করেন।
কত ভাইয়া?
ব্ল্যাকবেরি থাকবে মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
অনলি
এই পর্যন্তই। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, এবং যারা আসতে না পারবেন এটা মাত্র আট হাজার টাকা হলে ছেড়ে দিব।
ওইটার প্রাইসটা আরেকটু বলেন। আট হাজার টাকা, আপনার নিজের হাতের ফোন।
জি জি, নিজের হাতের ফোন। জি, এবং যারা না আসতে পারবেন যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুযোগ আছে আপনাদের জন্য।
আচ্ছা, আট হাজার টাকা পড়বে। হ্যাঁ, আচ্ছা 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 অবশ্যই কল দিবেন, কেমন?
জি G.
Thank You সকলকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।